ভারতের স্টেজে নাচতে গিয়ে অপমানিত হলেন অপু বিশ্বাস। ভারতের আসামে স্থানীয় একটি গ্রামে স্টেজ ডান্সের জন্য যান অভিনেত্রী অপু বিশ্বাস। সেই নাচের একটি ভিডিও একটি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। সেখানেই অপমানিত অপু বিশ্বাস, বইছে হাজারো বাজে কমেন্টের বন্যা। অপু বিশ্বাসকে বাংলাদেশ থেকে আমন্ত্রণ করে নিয়ে যাওয়া হয়। ভিডিওটিতে দেখা যাচ্ছে সেখানকার দর্শকের মধ্যে অপুকে নিয়ে প্রচুর ব্যঙ্গ করা হচ্ছে। এর কারণ হলো অপু বিশ্বাস ভালো ডান্স করতে পারছিল না, আর অপু বিশ্বাসের ফিগার কোনো রকমে সহ্য করতে পারছিল না দর্শক। পরে ওই স্টেজ ডান্সের কিছু অংশ একটি ইউটিউব চ্যানেলে আপলোড করা হলে ভিডিওটি এখন পর্যন্ত প্রচুর বাজে কমেন্টে ভরপুর। কমেন্ট পড়লে নিশ্চিত বোঝা যায় এখানে অপুকে দেখতে নয়, বরং সবাই অপুকে বেজ্জতি করতে ঢুকেছে। অপু বিশ্বাসের বাজে ফিগার নিয়ে এক ব্যক্তি কমেন্ট করেছেন, এই যদি হয় একজন নায়িকার ফিগার, তাহলে উত্তরার হিজলা সোনিয়াকে অপছন্দ করি কিভাবে? এখানে সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে একজন বাংলাদেশি অভিনেত্রীকে একজন হিজলার ফিগারের সাথে তুলনা করা হচ্ছে এবং অপু বিশ্বাসকে অপমানজনিত বিভিন্ন রকমের কথা শোনানো হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই জাতীয় ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ফিরে আসছি নতুন সংবাদ নিয়ে।